পূর্ব লন্ডনের ইলফোর্ডে গাড়ির বুটে নারীর মৃতদেহ, প্রধান সন্দেহজনক হিসেবে স্বামী পঙ্কজকে খুঁজছে পুলিশ। পুলিশ ধারণা করছে স্ত্রী হার্ষিতাকে হত্যা করে স্বামী পঙ্কজ ব্রিটেন ছেড়ে অন্য দেশে পালিয়েছে। অন্যদিকে দীর্ঘদিন ধরে স্ত্রী হার্ষিতা স্বামীর হাতে নির্যাতনের শিকার হচ্ছিলেন। পূর্ব লন্ডনে স্ত্রীকে হত্যা করে দেশ ছেড়ে পালানোর কারণে পঙ্কজের বিরুদ্ধে আন্তর্জাতিক হুলিয়া জারি করা হয়েছে। অন্য একদিকে গত সেপ্টেম্বর থেকে স্বামী পঙ্কজকে স্ত্রী হার্ষিতা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছিল কোর্ট। এদিকে পুলিশ বলছে, নিজের বাসা থেকে ১০০ মাইল দূরে কি করছিল ২৪ বছর বয়সী হার্ষিতা, তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। আর কেনই বা তাকে মেরে গাড়ির বুটে রাখা হলো? গত বুধবার হার্ষিতাকে পাওয়া যাচ্ছে না বলে পুলিশে রিপোর্ট করার একদিন পর গত বৃহস্পতিবার হার্ষিতার মৃতদেহ পাওয়া যায় তার পূর্ব লন্ডনের ইলফোর্ডের একটি এলাকার গাড়ির বুট থেকে। আলোচিত এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি লন্ডন পুলিশ। এদিকে যে এলাকা থেকে হার্ষিতার মৃতদেহ উদ্ধার করা হয়েছে তার চারপাশের বাসিন্দারা বলছেন, এভাবে গাড়ির বুটের মধ্যে মৃতদেহ পাওয়ার খবর তাদের উদ্বিগ্ন করেছে। তারা নিজেদেরও অনিরাপদ মনে করছে। হার্ষিতা নর্দাম্পটন এলাকায় থাকত। গত বছর সে যে প্রপার্টিতে থাকত সেখানে ১২ জন মানুষ বসবাস করত বলে জানা গিয়েছে। তবে পরবর্তীতে এই সব মানুষ আস্তে আস্তে সেই প্রপার্টি থেকে চলে যায়। এদিকে হার্ষিতা কোন দেশের নাগরিক বা কেন তাকে হত্যা করা হলো সে ব্যাপারে এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে আজ ব্রিটেনের সব সংবাদ মাধ্যম হার্ষিতার স্বামী পঙ্কজের ছবি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে তাকে আন্তর্জাতিক হুলিয়ার মাধ্যমে খোঁজা হচ্ছে। Rumana Rakhi, Runner TV, London.